কতই না সৌভাগ্যবান ওই নারী ওই পুরুষ যারা জিলহজ মাসে এই চারটি জিকির করবে, চারটি জিকির আল্লাহকে রাজি খুশি করার জন্য করবে, তাদের কপাল খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন আল্লাহ সুবহানাহু তাআলা, গুনাহগুলা মাফ করে দিবেন, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবেন যেই সকল মা বোনেরা এই জিকিরগুলা করবেন, যেই সকল ইমানদার পুরুষ এই জিকিরগুলা করবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। বিশেষ করে জিলহজ মাসের এক তারিখ থেকে দশই জিলহজ পর্যন্ত এই দশটি দিন হলো বৎসরের সেরা দিন। রমজান মাসের পরে সব থেকে সেরা দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন ভোরবেলার কসম কাটলেন, ফজরের কসম কাটলেন। ফজরের কসম কেন কাটলেন? ফজরের কসম কাটার কারণ হলো ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস। ওই ফজরের নিঃশ্বাস শুধুমাত্র ইমানদার মুত্তাকিদের গায়ে লাগে, বেঈমান মুনাফিক কাফেরদের গায়ে ফজরের নিঃশ্বাস লাগে না। আল্লাহ তাআলা তারপরে বললেন ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম আল্লাহ পাক কাটলেন, দশ রাতের কসম কেটেছেন। সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন ওই দশ রাত হলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, দশই জিলহজ পর্যন্ত এই রাতগুলা হচ্ছে সবচেয়ে সেরা রাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন শুনলে অবাক হবেন। মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা হাব্বা ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামি ইয়ানি আইয়ামাল আশ। আল্লাহর নবী বলেন জিলহজের দশ দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে নেই। সবচেয়ে বেশি পছন্দের আমল হলো জিলহজের প্রথম দশ দিনের আমল। সম্মানিত মা বোনেরা আমার, যেই জিকিরগুলা করবেন, চারটি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে, ধন দৌলতের মালিক হয়ে যাবেন, অভাব অনটন চলে যাবে। যাদের পকেট খালি রিজিকের দরকার, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ধন্য করে দিবেন। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَذْكُرُ اسْمَ اللَّهِ فِي أَيَّامٍ مَّعْلُومَاتٍ। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট দিন সমূহে আল্লাহ পাককে স্মরণ করো। আল্লাহ তার অন্য জায়গায় বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম এবং শুয়ে শুয়ে, তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহর জিকিরে মশগুল থাকো। সম্মানিত মা বোনেরা আমার, জিকির আমরা কিভাবে করব, কোন নিয়মে কোন পদ্ধতিতে জোরে জোরে জিকির করব নাকি নিম্ন আওয়াজে নিম্ন স্বরে জিকির করব, কিভাবে করব? আল্লাহ পাক বলেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমাদের রবের জিকির করো, তাদাররুআন ওয়া খীফা, বিনীতভাবে বিনয়ের সাথে ভয় নিয়ে আল্লাহ পাকের জিকির করো। ওয়াদুনাল জাহরি মিনাল কওল, নিম্ন সুরে নিম্ন সুরে চুপি চুপি আল্লাহর জিকির করো। ওয়াল আসাল বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আল্লাহ পাককে স্মরণ করো। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। বিশ্বনবী বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে পরিচ্ছন্নতাকে আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহ তাআলা ভদ্রতার সাথে মহব্বত আল্লাহর জিকির করলে আল্লাহ পাক সেটাকে পছন্দ করেন। হাদিসে কুদসিতে এসেছে, ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। আল্লাহ পাক বলেন, যদি তোমরা একাকী জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে একাকী স্মরণ করব। যদি তোমরা সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে মহাসমাবেশে মাহফিলে, জামে মসজিদে তোমরা যদি দলবদ্ধ হয়ে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তার থেকে উত্তমভাবে ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সব সময় জিকির করবেন। লা ইয়াজালু লিসানিকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমাদের জিহ্বা সব সময় আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখো। এখন কি কি জিকির করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকিরগুলাকে নবীজি পছন্দ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকিরগুলাকে পছন্দ করতেন, আমরাও সে জিকিরগুলা করব। নবীজি আমাদেরকে যে জিকিরগুলা করার জন্য তাকিদ দিয়েছেন, চারটি শ্রেষ্ঠ জিকির করব। একই জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত কপাল খুলে যাবে। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াকিন আর বিশ্বাসের সাথে পড়ে, দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে আবার নতুন করে কিভাবে? আল্লাহর নবী বললেন ঈমানকে নতুন করার মেডিসিন হলো আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই জিকির যখন করবেন, এই জিকির আসমানের দিকে ছুটতে থাকে। ফেরেশতারা জিজ্ঞেস করে, কিরে জিকির তুমি কোথায় যাচ্ছ, জিকির কোথায় যাচ্ছ? বলতেছে আল্লাহর কাছে যাচ্ছি। আর এক হাদিসে আসছে আরশের খুঁটির ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বললেন কিরে জিকির কেন খুঁটি ধরে, আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করছো? বলতেছে পৃথিবীর অমুক আপনার বান্দা আমার জিকির করতেছে, আপনার জিকির করতেছে। আপনি যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত এই খুঁটি ছাড়া হবে না। আল্লাহ পাক যখন ক্ষমার ঘোষণা দিবেন, খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মৃত্যুর যন্ত্রণা আসান হবে। আর এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি এক নাম্বার বেশি বেশি করবেন একে জিলহজ থেকে দশে জিলহজ পর্যন্ত। সুবহানাল্লাহ। দুই নাম্বার জিকির হলো ভালো করে শুনুন, যেই জিকির জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। নবীজি বলছেন, সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই পেতে চাই। বলতেছে, এটা শুধু জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারই শুধু না, দুনিয়ার প্রয়োজনও আল্লাহ পাক পূরণ করে দিবেন। পড়ুন আমার সাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিন নাম্বার যে জিকির করবেন একই জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত, সেই জিকির হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাঁটতেছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, বাজার সদাই করছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, অফিসে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, মা বোনেরা রান্না করতেছেন, কাজকর্ম করতেছেন, পড়বেন আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে কোরআনে আল্লাহ সরাসরি পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। এক নাম্বার পুরস্কার হলো জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দিবেন। চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর নবী বললেন, যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই বেশি বেশি ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা সকল পেরেশানি দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা আমার নবী সম্পর্কে কোরআনে বলেছেন নবীজি নিষ্পাপ। এজন্য আমার ভাইয়েরা, নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনিক সত্তর বার ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমরা তো ডানে বামে সামনে পিছনে শুধু গুনাহ আর গুনাহ। আমাদের তো উচিত প্রত্যেক দিন একশো বারের চেয়েও বেশি ইস্তেগফার পড়া। চার নাম্বার যে জিকির করবেন, একই জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত দুরূদ শরীফ পড়বেন। নবীজির প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে দুরূদ পড়লে, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দেন। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত নিয়ে যদি দুরূদ পড়েন, আপনার দুরূদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, দাদার নাম বলা হয়। আপনার পরিচয় যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরা হয়, আল্লাহর নবী খুশি হয়ে যান, আপনার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নিজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। নবীজি বলেন, আমার উম্মত শোনো, যত বেশি দুরূদ পড়বে আমার সাথে জান্নাতে তত কাছাকাছি থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মত শোনো, যদি তোমরা মহাব্বতে দুরূদ পড়ো তোমাদের পেরেশানি দূর হবে, রিজিকে বরকত হবে, তোমাদের প্রয়োজন পূরণ হবে। মহাব্বতে যদি দুরূদ শরীফ পড়ো, আমি নবী হাসরের মাঠে তোমাদেরকে সুপারিশ করব, সাফায়াত করব, এবং আমি নবী নিজ হাতে তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। কোন দুরূদ শরীফ পড়বেন? যদি পারেন নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। সম্মানিত মা বোনে, জিলহজ মাস অত্যন্ত দামি মাস, মর্যাদাপূর্ণ মাস। এই জিলহজ মাসে আপনারা যদি একই জিলহজ থেকে দশে জিলহজ পর্যন্ত পড়তে পারেন, বিশ্বাস করুন জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ রিজিক দিবেন, তাকদীর আল্লাহ পাক খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, দুনিয়াতে সুখ শান্তি দ্বারা সমৃদ্ধ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত বরকত হবে, হালাল রিজিক পাবেন, আর পরকালে ক্ষমা পাবেন, জান্নাত আপনার অপেক্ষমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসে আমাদেরকে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।